তোমাকে দেখে আমার হাসি পায়, তোমাকে দেখে আমার হাসি পায়, তোমার ফাডা বাসে আডা লাগাইছে কোন ছেলে। তোমাকে দেখে আমার হাসি পায়, তোমাকে দেখে আমার হাসি পায়, তোমার ফাডা বাসে আডা লাগাইছে কোন ছেলে। কত করি চাইলাম তোরে দিলি না আমায়, এমন ধরা খাইছো তুমি কাতে জনম যায়। তোমার ফাডা বাসে কে আড়া লাগাইছে, তোমার ফাডা বাসে কে আড়া লাগাইছে। কত করে চাইলাম তোরে দিলি না আমায়, এমন ধরা খাইছো তুমি কাঁদতে জনম যায়। তোমার ফাড়া বাসে কে আড়া লাগাইছে। তোমাকে দেখে আমার হাসি পায়, তোমাকে দেখে আমার হাসি পায়, তোমার ফাডা বাসে আডা লাগাইছে কোন ছেলে। তোমাকে দেখে আমার হাসি পায়। পাপের বোঝা নিয়া তুমি ঘুরতাছ পথে পথে, গলায় দড়ি দিয়া তুমি ময়রা জামাইয়া রে, গলায় দড়ি দিয়া তুই ময়রা জামাইয়া রে। তোর ফাডা বাসে কি আড়া লাগাইছে, তোর ফাডা বাসে কে আড়া লাগাইছে। তোমাকে দেখে আমার হাসি পায়, তোমাকে দেখে আমার হাসি পায়, তোর ফাডা বাসে আডা লাগাইছে কোন ছেলে, তোর ফাডা বাসে আডা লাগাইছে কোন ছেলে। তোমাকে দেখে আমার হাসি পায়।